দীর্ঘ রাস্তা কয়েক মিনিটে অতিক্রম করতে তৈরি করা হয়েছিল maa flyover. কিন্তু সেই উড়ালপুলকে নিয়ে নিত্যদিন যন্ত্রণায় ভুগতে হচ্ছে কলকাতা পুলিশকে। কারণ মাঝে মধ্যেই ব্যাপক যানজট তৈরি হচ্ছে উড়ালপুলে, যার ফলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে যাত্রীদের। এই সমস্যা সমাধানে এবার কঠোর পদক্ষেপ নিতে চলেছে কলকাতা ট্রাফিক পুলিশ। সম্প্রতি কলকাতা পুলিশের তরফে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করা হয়েছে। সেখানে জানানো হয়েছে, এবার থেকে মা উড়ালপুলে কোনো গাড়ি দাঁড় করালে ৫০০০ টাকা পর্যন্ত জরিমানা গুনতে হবে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যানজট কমাতেই এই উদ্যোগ নিয়েছে Kolkata traffic police. Kolkata traffic পুলিশের এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে, মাঝে মধ্যে মা উড়ালপুলের ওপর গাড়ি খারাপ হয়ে যায়, এমনকি অনেকে বিভিন্ন কারণে গাড়ি দাঁড় করিয়ে রাখেন, যার ফলে অফিস টাইমে ব্যাপক যানজট তৈরি হয়। সেই সমস্যা সমাধান করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর পাশাপাশি গাড়ির সঠিক মেনটেন্যান্সের জন্য বার্তা দেওয়া হয়েছে, কারণ সঠিকভাবে মেনটেন্যান্স না হওয়ার কারণেই গাড়ি খারাপ হচ্ছে বলে পুলিশের ধারণা।